কিন্তু দেয় নাই। ও আইনা ওরে রাখছে আরেক জায়গায়। এই যে একটা ছোট একটা পোলা, তার জীবনে কি মানে তার জীবনে কি পাওয়া, লেখাপড়া করতো বা যে কোনো কিছু করতে পারতো বাড়িতে থাকলে। আচ্ছা যাই হোক, তার বাপ মা পাঠাইছে, যদি একটা কোম্পানিতে পাঠাইতো তাহলে খুব ভালো হইতো। কিন্তু এই যে এখানে যে আনলো, তার জীবনটা কতদিনের জীবন বলতে পারবেন? সে কতটুক মানে কষ্ট সে ভিতরে সহ্য করতে পারবে কতটুক, আপনার কি মনে হয় বলেন তো একটু শুনি। 17 বছর বয়স, 17 বছর, আমার ছোট ভাইয়ের বয়স 17। ওরেও আমি এখন বিদেশ আনি না, কারণ ও আমার কাছে আইলে হয়তো কষ্ট পাবে। এখানে যে পরিবেশ পরিস্থিতি যেটাই বলেন, কাজ বলেন, যেটাই বলেন, খুব কষ্টকর, খুব কষ্টকর। ওর বাপ মার সাথে আমি কথা বলছি সন্ধ্যার সময়, ওর এই অবস্থা দেখা। ওর বাপ মা বলল কি যে কোনো টেনশন করো না, তোমার টাকা লাগলে আমরা 100-150 200 টাকা দিব, তুমি মানে নিশ্চিন্তে থাইকো, কাজ করো, একটু পরিশ্রম করার চেষ্টা করো, নিজে কিছু করতে হইব, এই কথাটা বলছে ওরে। তা আমি তখন চিন্তা করলাম যে আপনারা, মনে মনে চিন্তা করলাম, ওদেরকে আর বলি নাই, মনে মনে চিন্তা করলাম যে আপনারা দুইজন যে এখন নিশ্চিন্তায় ঘুমাবেন, আপনার ছেলেটা এই যে রাত্রে 1টা বাজে, সন্ধ্যার সময় আপনারা ঘুমাই গেছেন, এখন 12টা বাজে, ওইখানে প্রায় 3টা 3:30 হবে, 1টা বাজে আমার এখানে। তাহলে ওরা তো ঘুমাইতেছে, কিন্তু ওরে কি করলো দেখেন, ওরে কত কষ্টের মধ্যে রাখছে। এখন আবার এখান থেকে ওরে ওর যে দালালের যেখানে থাকতো রাখতো ওইখানে নিয়ে যাইতে। তাহলে জীবনের মানেটা কি আসলে বলতে পারবেন কেউ? হ্যাঁ, তুমি কিছু বলো যে এই টাকা দিয়ে আসলা, তোমার কিরকম লাগে, মানে অনুভূতিটা একটু বলো তো শুনি।
ভাই, মনে হচ্ছে আমার মুখ দিকে এখন কিছু বের হবে না। কি করুম ভাই, জীবনে ভুল করে ফেলাইছি এখন।